আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
রিয়াদ থেকে বলছি শেখ, ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বলেন।
শেখ, আমার প্রশ্ন হলো, চার রেখাত বিশিষ্ট সুন্নত নামাজে তাশাহুদে না বসে চার রেখাত নামাজ পড়া যায়?
এমন কোন হাদিস দ্বারা প্রমাণিত নেই যে চার রাকাত সুন্নাত পড়বেন আর মাঝখানে বসবেন না, একটানা চার রাকাত পড়বেন, এমন কোন হাদিস আমাদের জানা নেই। বরং এই ক্ষেত্রে উত্তম হচ্ছে যে দুই দুই করে পড়ে সালাম ফিরবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস রয়েছে, সালাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা, রাত এবং দিনের সালাতগুলি মানে সুন্নাত সালাতগুলি দুই দুই করে পড়তে থাকবে, দুই দুই করে পড়তে থাকবে। রাতের তাহাজ্জুদ পড়লো দুই দুই করে পড়বে, সালাম ফিরবেন, আর শেষখানে এক রাকাত বেতর পড়বেন। দিনের যদি সালাত পড়েন সালাতুদ দুহা, চাশতের সালাত, তাও তবুও দুই দুই করে পড়বেন, সালাম ফিরবেন, এইভাবে পড়বেন। আর একমাত্র একটি হাদিস রয়েছে জোহরের আগে চার রাকাত সালাত সম্পর্কে, যাতে মাঝখানে কোনো সালাম নাই, কিন্তু তাশাহুদ আছে, এমন নয় যে একটা না আপনি চার রাকাত পড়তে থাকছেন তো সালাম নেই, তারপরও হাদিসটি জয়ীফ, হাদিসটির সনদ জয়ীফ। আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে জয়ীফ বলেছেন। এটার উপর আমল করে অনেকেই জোহরের আগে একসাথে চার রাকাত পড়ে, বিশেষ করে হানাফি ভাইরা বোনেরা, কিন্তু হাদিসটা সম্পর্কে জেনে রাখা উচিত যে হাদিসটা সনদের দিক থেকে দুর্বল, জয়ীফ। জি,
আসসালামু আলাইকুম শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
আচ্ছা, আমার প্রশ্ন হইলো, আমেরিকায় শরিয়া কমপ্লায়েন্স মানে মুসলিম আইনে বাড়িঘর কেনার জন্য তারা লোন দেয়, যেমন তারা নিজে শরিক হয় বাড়ি কিনতে, শরিক হওয়ার পরে বাড়ি কিনে এবং যে বাড়িতে থাকে তার কাছ থেকে রেন্টের একটা অংশ নেয়। হ্যাঁ, এবং তাদের শরিয়া বোর্ড আছে, শরিয়া বোর্ডে মেম্বার হইলেন সৌদি আরবের ডক্টর মোহাম্মদ আলগারি, এরপরে পাকিস্তানের আছেন আগের সুপ্রিম কোর্টের জাস্টিস মোহাম্মদ তাকি উসমানী, এরপরে আমেরিকা থেকে আছেন শেখ ইউসুফ তালাল দেলারঞ্জো, বাহরাইন থেকে আছেন শেখ নিজাম ইয়াকুবি।
জি
হ্যাঁ, এইভাবে আছেন ডক্টর আব্দুল সিত্তার আবু গদ্দা কুয়েত থেকে।
হুম।
এই এখন উনারা আরো দুই একজন আছেন, তো উনারা তাদের শরিয়া বোর্ডে আছে এবং ওনারা তাদের এই প্রোগ্রামকে সার্টিফাইড করছে যে এরা ইসলামিক শরিয়া মোতাবেক বাড়ির কেনার সাথে তারা যে ট্রানজাকশন করতেছে এটা ঠিক আছে। এখন কি এই এই তাদের থ্রুতে বাড়ি কিনলে কি জায়েজ হবে?
প্রথম কথা, সৌদি আরব থেকে যে সদস্যের নাম বললেন তাকে চিনি না, সে আননোন ব্যক্তি, এমন কোন উল্লেখযোগ্য কোনো আলেম নয়। যদি উল্লেখযোগ্য আলেম সৌদি আরবের হইতো তো সবাই পরিচিত আমাদের, কথা বোঝা গেছে। আর বাকিগুলো যেগুলোর নাম বললেন দু একজনকে চিনি, কিন্তু তাদের আকীদা মানহাজে ঠিক নেই, যদিও তারা এমনি তাদের সাবজেক্টে হয়তো ভালো। এই জন্য তারা যদি ফতোয়া দিয়ে থাকেন তো সেই ফতোয়ার পরিণামে তারা যদি সঠিক দিয়ে থাকেন তাহলে ভালো, বেঁচে যাবেন। আর যদি তারা হারামকে হালাল করে থাকেন কোনো হিল্লা, অবৈধ হিল্লা করে, তাহলে তারা তার বোঝা উঠাবে। এ সম্পর্কে আমি কিছু বলতে পারছি না, এ সম্পর্কে আমি কিছু কিছু বলতে পারছি না। বিনা স্টাডিতে আন্দাজে একটা কথা বলা যায়। যারা এই ফতোয়া দিয়ে হালাল করেছে আপনাদের জন্য এইরকম লোন নেওয়া, লোন নেওয়া মানে কি, কার্যে হাসানা যদি হয় যত টাকা নেবেন তত টাকা ফেরাবেন, কিন্তু নিলেন $1,00,000 আর পেমেন্ট করছেন 1,25,000, তো এর নামই তো সুদ, এর নামই তো রেবা। ওয়াহাল্লাহুল বাই ওয়া হাররামার রিবা। কিভাবে তারা জায়েজ করছেন তাদেরকে জিজ্ঞেস করবে, জি জায়েজ করবে তারা, আমি কি করে তাদের এক্সপ্লেন করব? আশা করি বুঝতে পারছেন। সুতরাং এই বিষয়ে তাদের কাছ থেকে জেনে নেবেন যারা এগুলোকে জায়েজ করছে।